ধন্যবাদ। আমি এখন আছি লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ এলাকায়। এই এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে এই এলাকার পানির পরিমাণ কতটুকু। এটা হচ্ছে মহাসড়ক। মহাসড়কেই হাঁটু পরিমাণ পানি। সকালেও এই পানির পরিমাণটা ছিল আরো কম। আর আশেপাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, বেশিরভাগ বাড়ি আধা আধা অবস্থায় এবং চাল ছুঁই ছুঁই অবস্থায় এই পানির পরিমাণটা আছে। এবং এইদিকে যদি আমি ত্রাণ সামগ্রীর কথা বলি, তাহলে নিতান্তই খুব কম মানুষ এই এই এলাকায় ত্রাণ সামগ্রী দিতে এসেছে। এবং আমরা চেষ্টা করেছি, আমরা একটা আমাদের এই নরসিংদী মাধবদী থেকে একটা ত্রাণবাহী একটা লরি এসেছে এবং ওইখানে প্রায় বারোশো প্লাস মানুষকে ত্রাণের ত্রাণ সামগ্রীর আওতায় নিয়ে আসা হয়েছে, কিন্তু এটা তাদের জন্য খুবই অপ্রতুল। তো এদিকে কুমিল্লা এবং ফেনীতে যেই গোমতী নদীর পানি বৃদ্ধির কারণে এখানে এই এই এলাকা পুরো এলাকায় প্রায় প্রায় বিশ লক্ষ মানুষের মতো পানিবন্দী আছে এবং বেশিরভাগ মানুষই তাদের এই নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে এগুলো তারা এই সংগ্রহ করতে পারছেন না এবং তাদের জীবন জীবিকার বেশিরভাগ অতি প্রয়োজন ছাড়া ঘর থেকে বেরোতে পারছেন না এবং তারা বেশিরভাগ সময়ই তাদের তাদের বেশি তাদের প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রী আছে সেগুলো তারা কোমর পানি এমনকি গলা পানি পর্যন্ত গলা পানি পর্যন্ত এই অতিক্রম করে এই তাদের প্রয়োজন মেটাচ্ছে। এবং আমরা এটাও দেখতে পাচ্ছি যে এখানে যে রাস্তাগুলো আছে, রাস্তাগুলোর মধ্যে অনেকে মাছ শিকার করছেন। তো মাছ শিকারের মাধ্যমে তাদের তাদের প্রয়োজনের তাদের চাহিদাটা কিছু একটা পূরণ করছেন। আর বেশিরভাগ মানুষ আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন। তবে আশ্রয় কেন্দ্রে ত্রাণের সরবরাহ কিছুটা স্বাভাবিক থাকলেও যারা বাড়িতে অবস্থান করছেন তাদের তাদের ত্রাণের তীব্র সংকট রয়েছে। আর এখনো কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো এখানে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে বা অতিবৃষ্টি হওয়ার কারণে কিন্তু আশঙ্কাটা বেশি রয়ে যায়। কারণ হচ্ছে বৃষ্টি বাড়লে কিন্তু পানির পরিমাণটা বাড়ে এবং স্রোতের পরিমাণটা বাড়ে। আর এদিকে প্রায় আমি যতটুকু আসছি প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট রাস্তায় ভাঙা, আর গাড়ি একদম চলাচল বন্ধ। আমি যেখানে অবস্থান করছি এদিক দিয়ে আর কোনো গাড়ি ঢুকতেও পারছে না, বের হতে পারছে না, একদম সড়ক যোগাযোগ সরাসরি বন্ধ। আর অন্যদিকে বেগমগঞ্জের দিকে যারা ফেনীতে যাওয়ার চেষ্টা করেছিল সেই রাস্তাটাও এখন বন্ধ। আর এদিক দিয়ে লক্ষ্মীপুর সদরে যাওয়ার রাস্তাটাও বন্ধ। তো এক বলা যায় যে এই লক্ষ্মীপুর জেলার সাথে ঢাকার যোগাযোগ সম্পূর্ণ বন্ধ রয়েছে। তো এই ছিল আমার কাছে লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থেকে। ধন্যবাদ।